ঘরে বসেই ইংরেজিতে দক্ষ হতে চান, আত্মবিশ্বাসে এগিয়ে যেতে চান ভবিষ্যতের পথে? ভাবুন তো, আপনার হাতের স্মার্টফোনটি হতে পারে আপনার সেরা শিক্ষক। প্রতিদিন গেম আর রিলসে সময় নষ্ট না করে যদি সেই ফোনটিকে সাফল্যের চাবিকাঠি বানাতেন, কেমন হতো? আমরা নিয়ে এসেছি দারুণ সুযোগ নাইন এম ব্র্যান্ডের পক্ষ থেকে। এখানে ঘরে বসে গুগল মিটের মাধ্যমে শিখবেন ইংরেজি স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং, একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। ক্লাস হবে প্রতিদিন এক ঘন্টা, সঙ্গে থাকবে হোয়াটসঅ্যাপে হোমওয়ার্ক জমা দেওয়ার সুযোগ। শুধু তাই নয়, থাকছে প্রতিদিনের স্পিকিং প্র্যাকটিস, বন্ধুদের সঙ্গে ইংরেজি আলাপচারিতা আর আধুনিক এআই টুল ব্যবহার করে আপনার ইংলিশ দক্ষতা বাড়ানোর বিশেষ ট্রেনিং। আমরা জানি ইংরেজি চারটি অংশ, স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং। এই চারটি দক্ষতা আয়ত্ত করতে পারলেই পিছনে ফিরে তাকাতে হবে না। আমাদের অভিজ্ঞ এমডি মহিউদ্দিন মাহিম স্যার দুইবার কম্পিউটার বেসড আইএলটিএস দিয়েছে এবং ইউরোপের ইউনিভার্সিটি থেকে সফলভাবে উত্তীর্ণ হয়েছে। স্যার চান তার অভিজ্ঞতা আর জ্ঞান এখন আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হন নাইন এম ব্র্যান্ডে। এস এম এস করুন আমাদের ফেসবুক পেজে বা কল করুন zero one three one seven zero five six three nine nine এই নাম্বারে। আপনার ভবিষ্যতের পথ হোক আত্মবিশ্বাসে ভরা।